Beautiful country, your man public, Bangladesh. সুন্দর একটা বিয়ে করাতে পারবে রূপসী মাইয়া?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
তুমি নিষ্ঠুরতা নয়, তুমি নির্দয়তা নয়, তুমি একটি আদর্শমান জনপ্রিয়তার ভালোবাসা। তুমি রবিন, তুমি রবিন, সারা জগৎ জুড়ে তোমার অহংকার।
আসসালামু আলাইকুম বাবা। হ্যালো, এদিকে, এদিকে, এদিকে বাবা, এদিকে, এদিকে। একটু কথা বলি আপনার সাথে।
হ্যাঁ।
এই যে বাবা, খাইছেন দুপুরে?
হ্যাঁ।
দুপুরে খাইছেন?
হ্যাঁ, খাইছি, খাইছি, খাইছি।
কি খাইছেন?
হ্যাঁ, বিরিয়ানি খাইছি, বিরিয়ানি।
বাবা, এই যে চুলদাড়িগুলো বড় বড় হয়ে গেছে না?
হ্যাঁ।
একটু চাচ্ছি পরিষ্কার পরিচ্ছন্ন করাই, নতুন জামা কাপড় পরাই দিতে, কিছু টাকাও দিব।
কে, কে, কে?
আমি, আমি। হ্যাঁ? নতুন জুতা টুতা দিব, আসেন, আসেন।
না, না, আমার কাছে আছে, আছে, আছে। না, না, আছে, আছে, আমার কাছে আছে।
আপনাকে একটু সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নতুন জামা কাপড় পরাই দিব। আপনাকে সব আমি দিব।
কেন, কেন?
আপনাকে, আপনার ভালো লাগছে এই বিধায় আপনাকে একটু পরিষ্কার করাই দিব। এই যে বাবা, এই জায়গায় বসেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
Beautiful country, your man public, Bangladesh. Hridoy beautiful.
আপনি তো ভালো ইংলিশ পারেন।
তো আমার চুলগুলো কেন কাটতেছেন?
এই যে আপনি দেখেন, মাথার ভিতরে একদম ভাই গা ধরে যাচ্ছে না?
ময়লা হয়ে গেছে, এখানে গা হয়ে গেছে, গা।
এভাবে কি সবারই কাটেন না? আমি আমার
সবাই, সবাই, একদম সবাই।
পুরা বাংলাদেশের সবাই।
রাস্তার মধ্যে যত আপনার মতো অসহায় আছে, সবাই এরকম।
টাকাগুলো কে দিবে?
টাকা লাগবে না, কিছু লাগবে না, টাকা লাগবে না।
টাকা লাগবে না, কিচ্ছু লাগবে না।
সুন্দর একটা বিয়ে করাতে পারবে রূপসী মাইয়া?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
রূপসী একটা সুন্দরী মাইয়া।
মানে রূপসী মেয়ে লাগবে এখন?
তুই সুন্দর করতেছো যে। না, ওই আবার সুরাইয়ের কাটিং টাটিং দিও না, খবরদার।
না, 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 না।
আমার বংশতে নেভির লোক আছে, বুঝছো?
দেন বাবা, ব্যাগটা একটু সাইডে রাখেন, পরে আবার নিয়ে যাইয়েন। আপনার ব্যাগটা কেউ ধরবে না।
এখানে বুসকি নিয়ে আসছো তো। আচ্ছা, একটা কবিতা বলি, একটা কবিতা বলি, গোসল পরে করিয়ে। তুমি নিষ্ঠুরতা নয়, তুমি নির্দয়তা নয়, তুমি একটি আদর্শমান জনপ্রিয়তার ভালোবাসা। তুমি রবিন, তুমি রবিন, সারা জগৎ জুড়ে তোমার অহংকার। তুমি রবিন, সারা জগৎ জুড়ে তোমার অহংকার।
বসেন, বসেন, বসেন। হ্যাঁ, হ্যাঁ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
বগরটা লাম্বা হইছে।
খোলেন, বৈশা খুলে নেন। বিসমিল্লাহ।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকের এই ভিডিওতে যাবতীয় খরচ বহন করেছেন আমাদের সৌদি আরব প্রবাসী সাগর ভাইয়া। ভাইয়ের জন্য সকলে দোয়া করবেন, যাতে আমাদের এই মানবিক কাজের সাথে সব সময় যুক্ত থাকতে পারেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান। ঢাকা, চট্টগ্রাম, কুমিল্লার ভিতরে আপনাদের বাসার আশেপাশে যদি এই ধরনের মানুষ দেখে থাকেন, তাহলে অবশ্যই আমাদের পেজের ইনবক্সে ছবি এবং লোকেশন দিয়ে সহায়তা করবেন। বর্তমানে মানুষটার অবস্থান হচ্ছে চট্টগ্রাম সল্টগোলা ক্রসিং আজাদ কলোনিতে। উনি এই জায়গাতে ওনাকে পাইছি, তো ওনার পরিবারটা খুঁজে পেতে আমাদেরকে একটু সহায়তা করবেন। ওনার নাম হচ্ছে সাইদুল্লাহ, ওনার বাসা চট্টগ্রামে। তো ওনার পরিবারটা খুঁজে পেতে আমাদেরকে একটু সহায়তা করবেন। আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।